এই ব্যবসাটা কিন্তু কোটিতে একজন করে থাকেন, কারণ এই ব্যবসাটা কিন্তু ভীষণ ডিমান্ড রয়েছে, কিন্তু করছে খুব কম লোক। মার্কেটিং ভীষণ হাই লেভেলে হতে চলেছে এবং মার্কেটিং ডিমান্ডও কিন্তু প্রচুর থাকে, ডেলি বেসিসে আমাদের কিন্তু লেগে থাকে এবং সেটা কিন্তু কোনো সিজন ওয়াইজ না, এটা কিন্তু আপনার 12 মাসের বিজনেস রয়েছে। কোম্পানি থেকে কিন্তু সমস্ত ট্রেনিংটাই দিয়ে দেওয়া হয়। মার্কেটিংটা এমনই একটা মার্কেটিং যেটা কিন্তু আপনি অল্প স্বল্প ইনকাম করবেন এমন কিছু না, মার্কেটিংটা কিন্তু আমরাই শিখিয়ে দেবো আপনাকে কিভাবে আপনি প্রথমে স্টার্টিং করবেন। এমনই একটা মেশিন যেটার কিন্তু মার্কেটিং অলরেডি চলতি রয়েছে, যেটা কি যে থেকে আপনাকে তৈরি করতে হচ্ছে না। এমন কোনো এখন মানুষ নেই যে এই জিনিসটি ইউজ করে না। মেশিন নিয়ে যদি আপনি প্রথমেই শুরুতে স্টার্টিং করেন 40 থেকে 45 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। লোনের জন্য কিন্তু আমরা পেপার রেডি করে দিই, এটার জন্য কিন্তু আপনারা 30% কিন্তু সাবসিডি পাচ্ছেন সরকার থেকে।
বন্ধুরা, ব্যবসা এমন করা উচিত যে ব্যবসাটা সারা বছর চলবে, সারা বছর প্রোডাক্টের ডিমান্ড মার্কেটে থাকবে এবং মাল বিক্রিতে যেন কোনো প্রবলেম না হয়, তবেই কিন্তু আপনি সেই ব্যবসাটাকে গ্রো করাতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেই রকমই একটি ব্যবসা ব্যাপারে বলতে চলেছি, তারই সঙ্গে এমন একটি মেশিন দেখাতে চলেছি যে মেশিনটা হয়তো আপনারা এর আগে কেউই দেখেননি এবং এই ব্যবসা করে এমন ব্যক্তির সংখ্যা বলতে গেলে পশ্চিমবঙ্গে কোটিতে একজন আপনারা খুঁজে পাবেন। অর্থাৎ এই ব্যবসাটার প্রতিযোগিতা আমাদের বাংলায় একদম নাই বললেই চলে। তাই আপনি যদি এই ব্যবসাটাকে শুরু করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনি আপনার ব্যবসাটাকে গ্রো করাতে পারবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনি মার্কেটটাকেও ক্যাপচার করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসায় যে প্রোডাক্টটাকে আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্টটার যে মার্কেটে কী হারে চাহিদা আছে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না, কারণ প্রতিটি মা বোনেরই কিন্তু এই প্রোডাক্টটার দরকার লেগে থাকে। সবথেকে বড় কথা যে এই ব্যবসার মার্কেটিং নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ এই ব্যবসার মার্কেটিং অলরেডি হয়েই আছে। আপনারা জাস্ট তৈরি করবেন আর আপনার কিন্তু অটোমেটিকলি মার্কেটিং হয়ে যাবে। আর আপনি যদি এই ব্যবসাটাকে ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু আপনারা মাস গেলে একটা ভালো পরিমাণ টাকাও এই ব্যবসাটাকে ইনকাম করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির সঙ্গে পরিচয় করিয়ে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে তো আপনারা মেশিনের 5 বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সবথেকে বড় কথা যে আপনারা কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে এই প্রোডাক্ট তৈরি করবেন বা কিভাবে মেশিন চালাবেন, সমস্ত কিছু ট্রেনিং কিন্তু কোম্পানি আপনাদেরকে দিয়ে দেবে এবং ফ্রিতেই আপনাদেরকে দিয়ে দেবে। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন তখন আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত।
হ্যাঁ নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
আমার নাম রয়েছে রিয়া, কোম্পানির নাম রয়েছে ROYAL MACHINERY।
আপনাদের কোম্পানিতে মূলত কিসের কিসের মেশিন পাওয়া যায় বা আপনারা কিসের মেশিনে ডিল করে থাকেন?
আমাদের কিন্তু ফুড আইটেমের পেয়ে যাবেন, ডিসপোজেবল আইটেম পেয়ে যাবেন, পাউচ প্যাকিং পেয়ে যাবেন, হার্ডওয়্যার পেয়ে যাবেন, সমস্ত ধরনেরই মোটামুটি আমরা কিন্তু মেশিন রাখি এবং আমরা কিন্তু 1 থেকে 150-র উপরে কিন্তু মেশিন নিয়ে ডিল করে থাকি।
তা আজকে আমাদের দর্শকদেরকে এমন কি ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন যে মেশিনটা হয়তো এর আগে কেউ দেখেনি এবং এই ব্যবসাটা কোটিতে একজন করে থাকেন?
একদমই তাই, এই ব্যবসাটা কিন্তু কোটিতে একজন করে থাকেন, কারণ এই ব্যবসাটা কিন্তু ভীষণ ডিমান্ড রয়েছে, কিন্তু করছে খুব কম লোক। তার জন্য কিন্তু আপনার মার্কেটিং, আপনার এই মানে মার্কেটিং ভীষণ হাই লেভেলে হতে চলেছে এবং মার্কেটিং ডিমান্ডও কিন্তু প্রচুর থাকে। তো সেই মেশিনটি আজকে নিয়ে কথা বলবো এবং সেই মেশিনটি কিন্তু ভীষণই একটা প্রয়োজনীয় প্রোডাক্ট, যেটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় বলতে পারি এবং ডেলি বেসিসে আমাদের কিন্তু লেগে থাকে এবং সেটা কিন্তু কোনো সিজন ওয়াইজ নয়, এটা কিন্তু আপনার 12 মাসের বিজনেস রয়েছে। এটা কিন্তু আপনি মেডিসিন যে শপগুলো রয়েছে সেগুলোতে বলুন এবং বিভিন্ন ছোটখাটো দোকানেও কিন্তু এগুলো রেখে থাকে। তো সেটাই ব্যাপারে আমি বলবো। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি রয়েছে sanitary Napkin মেশিন। তো sanitary Napkin আমাদের কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা বিষয়, যেটা কিন্তু এখন ভীষণ বিভিন্ন কোম্পানির বেরিয়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলে নিজের প্রোডাক্ট, নিজের কোম্পানি, নিজের ব্র্যান্ড তৈরি করে কিন্তু আপনি মেশিন নিয়ে স্টার্টিং করতে পারেন। যে স্যানিটারি ন্যাপকিনের কথা আমি বলছিলাম, সেটা দেখুন, এগুলোর কথা বলছি, এটা দেখুন ছোট সাইজে রয়েছে, কিন্তু এটা দেখুন একটু বড় রয়েছে। তো আপনারা যেরকম সাইজের যেরকম আপনার এমএম এর বানাতে চান, চওড়া বা থিকনেসটা যেরকম করতে চান, সেই হিসেবে কিন্তু আপনি এই একই মেশিনে করতে পারবেন। সেই হিসেবে আপনার ডাই লাগাতে হবে, সেই হিসেবে কিন্তু আপনার সাইজ বা আপনার এমএম বা আপনার বড় ছোট এল এক্সেল সমস্তটাই কিন্তু আপনি এক মেশিনে করতে পারবেন। দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিতে বলবো, এখানে কিন্তু আমাদের ডাই সেট রয়েছে, ঠিক আছে? এখানে ডাই সেট রয়েছে, এখানে ডাইয়ের আপনার যেরকম অ্যাকর্ডিং আপনার লাগবে সেরকম আপনার ডাইয়ের সেট হয়ে কেটে কিন্তু এখান দিয়ে ইউভি চেম্বার আপনার অ্যাটাচ রয়েছে। এখান দিয়ে ইউভি চেম্বার থেকে আপনাকে বেরিয়ে আসবে, আপনাকে পুরোপুরি আপনার ব্যাকটেরিয়া মুক্ত হয়ে কিন্তু আপনি একবারে প্যাডটা বেরিয়ে আসবে এবং সেটা কিন্তু আপনি এবারে আপনি প্যাকিং করে কিন্তু সেল করতে পারবেন।
আচ্ছা, এই স্যানিটারি ন্যাপকিনগুলোকে তৈরি করতে গেলে কি একটা মেশিন দরকার লাগে না আর কোনো মেশিনের দরকার লাগে?
না, এটা দেখুন ফুললি অটোমেটিক মেশিন রয়েছে, ঠিক আছে? এটার সঙ্গে আপনার থাকবে স্ট্যান্ড, আমি দেখিয়ে দেবো। সেই স্ট্যান্ডটাতে আপনাকে যে র মেটেরিয়াল গুলো রয়েছে, অনেকে 5-6 ধরনেরও ইউজ করে, অনেকে 7-8 ধরনেরও র মেটেরিয়াল দিয়ে জিনিসটা বানায়। তো সেই র মেটেরিয়াল যেগুলো লাগছে সেগুলো রয়েছে নন ওভেন ফেব্রিক, যেটা আপনার সামনে যেটা জিনিসটা রয়েছে এটা কিন্তু নন ওভেন ফেব্রিক। আর পেছনে যে এই জিনিসটা রয়েছে যেটা আমরা উঠিয়ে নিই সেটা রয়েছে রিলিজিং পেপার এবং এর ভিতরে রয়েছে গ্লু। এইগুলো দিয়ে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো এই র মেটেরিয়ালগুলো কিন্তু আপনাকে আগে সেট করতে হয়। একটা আপনার যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডে কিন্তু আপনার সেই র মেটেরিয়ালগুলো সেটিং করে দেন ওখান থেকে এসে কিন্তু এখানে আসে। এটা রয়েছে কাটিং মেশিন, কাটিং এ এখানে ডাই লাগানো রয়েছে, ডাইয়ে আপনার শেপ হয়ে কাটিং হয়ে, এটা যেহেতু অ্যাটাচ রয়েছে ইউভি চেম্বার, তো ইউভি চেম্বার থেকে একবারে ব্যাকটেরিয়া মুক্ত হয়ে কিন্তু আপনার বেরিয়ে আসে। এরপরে আপনার এর সঙ্গে একটা মেশিন থাকে যেটা রয়েছে প্যাকিং মেশিন, সেই মেশিনে কিন্তু আপনি এবার প্যাকিং করে আপনার নিজের ব্র্যান্ড অনুযায়ী যেভাবে আপনি প্যাকিং করতে চান করে কিন্তু আপনি ইজিলি মার্কেটিং সেল করতে পারবেন। আর যে স্ট্যান্ডের কথা আমি বলছিলাম, যেটার সঙ্গে মেশিনের সাথেই আপনার সেট থাকে, সেটার জন্য কিন্তু আমাদের এই র মেটেরিয়াল দেখতে পাচ্ছেন, প্রচুর র মেটেরিয়াল। এই ধরনের র মেটেরিয়ালগুলো কিন্তু আপনাদের এই স্ট্যান্ডে আমি দেখিয়ে থাকি। এই স্ট্যান্ডে কিন্তু আপনাদের সেট করতে হবে। এই স্ট্যান্ডে কিন্তু এগুলো এখনো স্ট্যান্ডটা সেট হয়নি। এই জিনিসগুলো যে দেখছেন এগুলো কিন্তু এখান দিয়ে আপনার সেট হবে, রিং রিং থাকবে। তো সেইখানে আপনার সেই রোলগুলো কিন্তু আপনার সেট করতে হবে।
তা এই যে মেশিনগুলো দেখালেন, মেশিনগুলো বসাতে গেলে জায়গা কতটা মতো লাগে?
জায়গা দেখতেই পাচ্ছেন এমন কিছু জায়গা না, মোটামুটি আপনার 12 বাই 12 রুম হলে কিন্তু আপনি ইজিলি এই মেশিন নিয়ে কাজ করতে পারবেন।
আর যে র মেটেরিয়ালসগুলো কথা বললেন, এগুলো কোথা থেকে পাওয়া যায়?
র মেটেরিয়ালে কিন্তু আমরা কন্ট্যাক্ট ডিটেল দিয়ে দিই, যেখান থেকে কিন্তু আপনি সমস্ত ধরনের মানে র মেটেরিয়াল পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে স্যানিটারি ন্যাপকিনগুলো তৈরি করতে গেলে অবশ্যই একটা ট্রেনিং এর দরকার লাগে, নাহলে বুঝতে পারবে না যে কিভাবে তৈরি হচ্ছে, যে লেয়ারের কথা বললেন বা গ্লু কিভাবে অ্যাড করতে হয়, এই সমস্ত কিছুর যে ট্রেনিংটা হয় সেটা কি আপনাদের কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়?
হুম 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 অবশ্যই আমাদের কোম্পানি থেকে কিন্তু সমস্ত ট্রেনিংটাই দিয়ে দেওয়া হবে যে আপনি ক ধরনের কিরকম প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করলে আপনি জিনিসটা ভালো হবে, বা আপনি লো মিডিয়াম অনেক কোয়ালিটির তো হয়, সেই হিসেবে আপনার বাজেট অনুযায়ী কিন্তু সমস্ত শিক্ষণটা আপনাদের এখান থেকে পেয়ে যাবেন। মেশিন কি করে অপারেট করতে হবে সমস্তটা আমাদের তরফ থেকে ট্রেনিং থাকবে।
আর এই মেশিনটাকে চালাতে কি বাড়ি 220 ভোল্ট লাগে না 440 লাগে?
সেটা আপনার মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী ডিপেন্ড করছে। যদি আপনি ছোট একদম ন্যূনতম মেশিন নিয়ে শুরু করেন সেটা আপনার 220-তে চলে যাবে। এবার আপনার ক্যাপাসিটি যদি আপনি বাড়াতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনার তখন আর 220-তে হবে না, তখন আপনার 3 ফেজ লাগবে।
আর এই মেশিনে ব্যবসা করতে গেলে ইনভেস্ট কিরকম পড়তে পারে?
দেখুন, বিভিন্ন মেশিনের বিভিন্ন ক্যাপাসিটি আছে, ঠিক আছে? তো সেটা এক একটা ক্যাপাসিটির কিন্তু এক এক ধরনের আপনার প্রাইস রয়েছে, সেটা তো ওইভাবে বলা সম্ভব হয় না ভিডিওর মাধ্যমে। আপনারা আসুন, এসে সামনাসামনি কথা বলুন, মেশিন দেখে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা অবশ্যই সমস্ত কিছু গাইড করে দেবো। কারণ আপনার সমস্ত মেশিনের উপর কিন্তু ডিসকাউন্টও চলে, তো স্পেসিফিক একটা ডিসকাউন্ট বা প্রাইস আমরা বলছি না ভিডিওতে। তো আপনারা আসুন, এসে আমরা সমস্ত কথা বলে নেব।
আমরা দেখেছি মার্কেটে কিন্তু বড় বড় কোম্পানির কিন্তু এই sanitary Napkin বিক্রি হয়ে থাকে।
হুম
তা যে সমস্ত দোকান বা যে সমস্ত হোলসেলারের কাছে যারা নতুন শুরু করছে তারা যখন বিক্রি করতে যাবে, অন্য যে বড় কোম্পানি ছেড়ে তাদের মালটাই কেন নেবে?
হুম একদমই তাই। মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের Pads আমরা দেখে থাকি, তো সেই ক্ষেত্রে আপনারা আসুন, এসে আমরা কিন্তু সেই সমস্ত প্রশিক্ষণ দেবো। আপনারা নিজের লো বাজেটে বা আপনারা কিভাবে বেটার করে আপনি কিন্তু মার্কেটে সেল করবেন সেই সমস্ত শিক্ষণ কিন্তু আমরা দেবো বা ট্রেনিং কিন্তু আমরাই দিয়ে দেবো। মূলত আমরা মার্কেটিংটা কিন্তু আমরাই শিখিয়ে দেবো আপনাকে কিভাবে আপনি প্রথমে স্টার্টিং করবেন।
মানে মার্কেটিং এর ব্যাপারে আপনারা কি হেল্প করে থাকেন তো?
মার্কেটিং এর ব্যাপারে আমরা হেল্প করে থাকি, আমরা পুরোপুরি আপনাদের গাইড করে দেবো।
আচ্ছা, মেশিনের তাহলে প্রোডাকশন কিরকম থাকবে পার আওয়ার্সে?
দেখুন, প্রোডাকশন তো আমি বলেই দিলাম, বিভিন্ন প্রোডাকশন রয়েছে, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। পার মিনিটে কিন্তু আপনারা এই প্রোডাকশন পাচ্ছেন মোটামুটি 20-25 পিসেস কিন্তু পার মিনিটে স্টার্টিং হচ্ছে। এবার তার উপরে কিন্তু আপনি বিভিন্ন, আপনি যদি মনে করেন আপনি 50 পিসেস কি 100 পিসেস চান, সেই হিসেবে কিন্তু আপনার মেশিন আপনার জন্য রয়েছে, আপনার প্রোডাকশন হিসেবে আপনি সমস্ত মেশিন পেয়ে যাবেন।
ম্যাডাম, আপনাদের কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি অনেক ধরনেরই মেশিন আছে, তার মধ্যে থেকে আপনি স্যানিটারি ন্যাপকিনের মেশিনটার ব্যাপারেই কেন আজকের আমাদের দর্শকদেরকে বা এই ভিডিওতে বলতে চাইছেন?
কেন বলতে চাইছি, কারণ দেখুন এই মেশিনটি বা এই প্রোডাক্টটি বা এই মার্কেটিংটা এমনই একটা মার্কেটিং যেটা কিন্তু আপনি অল্প স্বল্প ইনকাম করবেন এমন কিছু না। যেসব দর্শক বন্ধুরা চাচ্ছেন যে আমি অল্প আয়ে আমি একটা মানে ব্যবসা করছি, সেই আয়ে আমার হচ্ছে না, বা আমি হিউজ একটা দিয়েই আমি সমস্তটা করতে চাই, মানে একটা হাই লেভেলে যাদের ব্যবসা নিয়ে স্টে হয়ে থাকার যে চিন্তাধারাটা রয়েছে সেটা কিন্তু আপনি এই মেশিনটা নিলে কিন্তু আপনি পাবেন। কারণ এই মেশিনটি রয়েছে এমনই একটা মেশিন যেটার কিন্তু মার্কেটিং অলরেডি আমাদের রয়েছে, মার্কেটিংটা আমাদের কিন্তু চলতি রয়েছে, যেটা কি আপনাকে রান করাতে হচ্ছে না, মানে নিজে থেকে আপনাকে তৈরি করতে হচ্ছে না। আপনি জাস্ট এই প্রোডাক্টটা বানাবেন এবং আপনি বিভিন্ন দোকান ধরবেন বা বিভিন্ন মেডিসিন শপ ধরবেন, সেখানে কিন্তু আপনার ইজিলি প্রোডাক্টটা সেল হয়ে যাবে। এবার আপনাকে কিভাবে আপনি প্রথমে করবেন সেটা তো আমরা ট্রেনিং অবশ্যই দিয়ে দেব। এবং আপনার এই প্রোডাক্টটা এমনই একটা প্রোডাক্ট যেটা কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরের মেয়ে বউরা কিন্তু আমরা ইউজ করে থাকছি, এবং যেটা আগেকার দিনের ছিল সেটা কিন্তু এতটা চল ছিল না। এখন কিন্তু আমাদের পরিস্থিতি বা আমাদের রোগ বিশেষে বা আমরা এখন বুঝতে শিখেছি, সবাই কিন্তু এখন ছোট বড় সবাই কিন্তু এখন এই জিনিসটা ইউজ করে থাকছে এবং হাইজেনিক যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা এই তরফ থেকেই মানে পাচ্ছি, এই জিনিসটা ইউজ করেই পাচ্ছি। তো এমন কোনো এখন মানুষ নেই যে এই জিনিসটি ইউজ করে না, এবং যেহেতু এখন প্রত্যেকটা মানুষ এই জিনিসটি ইউজ করছে, তো সেক্ষেত্রে আমাদের মার্কেটিংটা প্রচুর এখন বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই ব্যবসাটি একবার শুরু করেন, একবার মার্কেটিংটা একটু ধরে নিতে পারেন, বা আপনি যে স্ট্র্যাটেজিটা রয়েছে, যেটা মার্কেটিং স্ট্র্যাটেজিটা যদি আপনি একবার ধরে নিতে পারেন, তো আপনার ভবিষ্যৎ আপনার উজ্জ্বল। কারণ আপনার এই জিনিসটা কোনো সিজন ওয়াইজ না, আপনার একদিন না দুদিন না, আপনার 12 মাস এবং আপনার পুরো লাইফ টাইম এই বিজনেসটা রান হতে চলেছে।
তাহলে ম্যাডাম এবার রিকোয়েস্ট করব এই মেশিনটার সাহায্যে কিভাবে sanitary Napkin তৈরি হচ্ছে সেটা যদি আমাদের দর্শকদের একটু দেখান।
অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। দেখতেই পাচ্ছেন আমাদের বিভিন্ন যে র মেটেরিয়াল গুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের স্ট্যান্ডে ভালোভাবে আমরা সাজিয়ে নিচ্ছি একের পর এক। এবার আমরা দেখতেই পাচ্ছি একটার পর একটা কিন্তু রোল অনুযায়ী কিন্তু লম্বাভাবে আমাদের কিন্তু কাটিং মেশিনে চলে যাচ্ছে সেই র মেটেরিয়াল গুলো, এবং কাটিং মেশিনে যাওয়ার পরে ডায়ে দেখুন ডায়ের একটা ছাপ পড়ছে, ডাই প্রেস করে কিন্তু কাটিং হয়ে একের পর এক কিন্তু প্যাড দেখুন বেরিয়ে আসছে এবং এরপরে যাচ্ছে ইউভি চেম্বারে। ইউভি চেম্বার থেকে কিন্তু আপনারা পুরো হাইজেনিক হয়ে প্যাডটা কিন্তু আপনাদের সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। এবার আপনারা কিন্তু এটা প্যাকিং করতে পারবেন। দেখুন এবার প্যাকিং মেশিনে কিন্তু সুন্দরভাবে প্যাকিং করে নিচ্ছেন। প্যাকিং করে কিন্তু এবার আপনার একটাই কাজ, যেটা সেল করা, সেটা কিন্তু আপনি আর ইজিলি এবার সেল করতে পারছেন। দেখতেই পাচ্ছেন তাহলে কত সুন্দরভাবে কত ইজিলি কিন্তু আপনার কোনো পরিশ্রম ছাড়াই কিন্তু জিনিসটা তৈরি হয়ে যাচ্ছে, কারণ এটা ফুললি অটোমেটিক যেহেতু মেশিন রয়েছে, আপনাকে শুধু রোল যেগুলো রয়েছে, যে র মেটেরিয়ালের রোলগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে সেট করে দিতে হচ্ছে। এবং দেখুন মেশিনের দ্বারা কিন্তু ইজিলি একবারে কিন্তু রোলটা চলে গিয়ে কাটিং মেশিনে গিয়ে কিন্তু কত সুন্দরভাবে ফিনিশিং একদম সুন্দর প্রোডাক্ট কিন্তু আমাদের বেরিয়ে আসছে। তো আপনারা বুঝতেই পারছেন তাহলে এটার মধ্যে কোনো পরিশ্রম নেই এবং কত ইজিলি এক মিনিটে আপনার মোটামুটি স্টার্টিংয়ে আপনি 20 পিস বা 50 পিস যেটাই পাচ্ছেন কিন্তু পরপর কিন্তু অটোমেটিক প্রোডাকশন হতেই থাকছে। তো আপনাকে শুধুমাত্র কাজ কি করণীয় রয়েছে, আপনাকে সুইচ বোর্ডের মাধ্যমে বা যেটা প্যানেল বোর্ড রয়েছে সেখানে অপারেট করে আপনার মেশিনটি রান করা। ব্যাস, আপনার রোল যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু মেশিন ওয়ার্ক করবে, মেশিন ততক্ষণ কিন্তু রান থাকবে। রোল শেষ হওয়ার পরে কিন্তু আপনাকে দেন আবার আপনাকে রোলটা সেট করে জাস্ট দাঁড়িয়ে থাকতে হবে। আর আপনার একটাই কাজ রয়েছে, প্যাকিং করা, প্যাকিং করে সেল করা।
তা মেশিনটা চালাতে গেলে ম্যান পাওয়ার মোটামুটি কতজন লাগতে পারে?
দেখুন, ম্যান পাওয়ার এটা সেইভাবে ম্যান পাওয়ার লাগছে না, যেহেতু এটা ফুললি অটোমেটিক মেশিন রয়েছে। মোটামুটি আপনার 1 থেকে 2 জন হলেই কিন্তু আপনার এই মানে ম্যান পাওয়ারের জন্য কিন্তু যথেষ্ট,
মানে ঘরের লোক দিয়ে এই ব্যবসাটা করা যাবে।
ঘরের লোক দিয়ে। কারণ এই মেশিনটি একজন দেখবে আর একজন প্যাকিং এর কাজ করবেন, তাহলে আপনার দুজন লোক হলেই ইজিলি আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
আমরা তো প্রোডাকশন দেখলাম, কিন্তু যখন কেউ ব্যবসা করতে আসে সে সেই ব্যবসার প্রফিট দেখে, তাহলে এই Napkin এর ব্যবসাটায় প্রফিট কিরকম থাকতে পারে?
দেখুন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনি কিভাবে মেশিনটি রান করছেন, কত ঘন্টা রান করছেন বা কিভাবে আপনি প্রোডাক্টটা রেডি করছেন, কত ধরনের প্রোডাক্ট নিয়ে রেডি করছেন এবং কোন অঞ্চলে আপনি সাপ্লাই করছেন, আপনাকে সবসময় দেখতে হবে স্টেশনারি যে চত্বরগুলো হয় সেই জায়গায় যেখানে জমজমাট এলাকা সেই সমস্ত সবগুলোকে আপনাকে ধরতে হবে। তো আপনি কটা প্রোডাক্ট দিয়ে কত গুণমানের জিনিসটা তৈরি করছেন সেই হিসেবে কিন্তু আপনার সেল হবে এবং কোন অঞ্চলে কোন জায়গায় আপনি কিন্তু সেল করছেন। তো সেই হিসেবে আমরা কিভাবে আপনি সেই জিনিসটা করবেন, কিভাবে আপনি লাভের অঙ্কটা বুঝতে পারবেন, আপনার প্রফিট জিনিসটা বুঝতে পারবেন, তার জন্য কিন্তু আমাদের অফিসে আসুন, আমরা সমস্ত কিছু কিন্তু ভেঙে আপনাদের শিখিয়ে দেবো যে আপনি কি ওয়েতে গেলে আপনার কিন্তু বিজনেসটা গ্রো করবে।
তাহলে ম্যাডাম এই ব্যবসা করতে গেলে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন পড়ে?
অবশ্যই যে কোনো ব্যবসা ক্ষেত্রে কিন্তু আমাদের লাইসেন্সটা খুবই জরুরি। আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার ট্রেড লাইসেন্স তো লাগছেই, তার সাথে সাথে কিন্তু জিএসটি লাগবে, পলিউশন লাইসেন্স লাগবে, বিআইএস লাইসেন্স লাগবে। তো এই সমস্ত লাইসেন্সগুলো আপনার কিন্তু জরুরি এই প্রোডাক্টটি তৈরি করতে বা বিজনেসটা করতে গেলে। এবং এর পাশাপাশি যেটা বলে থাকি, এটার জন্য কিন্তু আপনারা 30% কিন্তু সাবসিডি পাচ্ছেন সরকার থেকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক সহজলভ্য হবে জিনিসটা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কি লোনের ব্যবস্থা করা যাবে, না লোন করে মেশিন নেওয়া যাবে কি?
অবশ্যই লোনের জন্য কিন্তু আমরা পেপার রেডি করে দিই, লোন এখান থেকে ডিরেক্ট হবে না, লোনের জন্য আমরা পেপার রেডি করে দিই। সেই পেপারগুলো আপনি নিয়ে যেখান দিয়ে আপনি লোন করাতে যাচ্ছেন, যে ব্যাংকের থ্রু আপনি লোনটা করাতে যাচ্ছেন, সেখানে গিয়ে জমা দিলে আপনার অবশ্যই লোনটা স্যাংশন হয়ে যাবে।
আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দিয়ে থাকেন?
আমরা কিন্তু অল ওভার প্যান ইন্ডিয়াতে আমরা দিয়ে থাকি। যারা তো ত্রিপুরা থেকে, আসাম থেকে বা বিহার থেকে দেখছেন বা বাংলাদেশ থেকে দেখছেন, সমস্ত জায়গা থেকে কিন্তু আমাদের অল ওভার সাপ্লাই হয়।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু অনলাইন থ্রুতেও প্রসেস রাখি, অনলাইনেও থ্রুতেও কিন্তু আমাদের মেশিন সাপ্লাই হচ্ছে। এবং আমরা কিন্তু এসেও যেখানে ঠিকানাটা দেওয়া রয়েছে সেই ঠিকানায় আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এসে সামনাসামনি কথা বলে মেশিন দেখেও কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেস রয়েছে কলকাতা সোদপুর, Muragacha, Jugberia, লোকনাথ আশ্রমের ঠিক অপোজিটে। যারা শিয়ালদা থেকে আসছেন তারা সোদপুরে নেমে আপনাদের অটো ধরতে হবে Muragacha লোকনাথ আশ্রমের, সেই অটো করে আপনাকে সামনে নেমে আমাদের ROYAL MACHINERY রয়েছে। এবং যারা আসতে চাচ্ছেন হাওড়া হয়ে তাদের L238 বাসে করে আপনাদের আসতে হবে Madhyamgram চৌমাথা, সেখান থেকে আবার অটো করতে হবে, অটো ধরে সেমি বলতে হবে Muragacha লোকনাথ আশ্রম, সেখানেই কিন্তু আমাদের অফিস রয়েছে। এছাড়াও যদি যে দর্শক বন্ধুরা বুঝতে পারছেন না অন্য অন্য জায়গা থেকে আসবেন কিভাবে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা গাইড করে দেবো।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে যারা ঘরে বেকার বসে আছেন, ভাবছেন কি ব্যবসা করবেন, কোনো ঠিক করতে পারছেন না, তা আপনাদের কোম্পানিতে যেহেতু এত মেশিন রয়েছে, তা আপনাদের কোম্পানির পক্ষ থেকে আপনি কি অ্যাডভাইস দেবেন তাদেরকে?
আমরা এটাই অ্যাডভাইস দেবো যে শুধুমাত্র এই মেশিনটি নয়, আরও ন্যূনতম অনেক মেশিনই রয়েছে আমাদের, মোটামুটি 20,000 থেকে মেশিন স্টার্টিং রয়েছে। তো আপনারা আসুন, এসে মেশিন দেখুন। এই মেশিনটি না হলে অন্য অনেক বিজনেস আইডিয়া আমাদের কাছে আছে, তো এসে দেখে আপনারা মেশিন চুজ করতে পারেন বা ব্যবসাটা আপনি চুজ করতে পারেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার।